এই ফলের মধ্যে কি এমন রয়েছে যেটা ক্যান্সার হতে দেয় না? অ্যানোনাসিয়াস অ্যাস্ট্রোজেনিন সমৃদ্ধ এই ফলটি ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ করে। এই ফলটির নাম হচ্ছে করসল ফল। Vitamin C, antioxidant, anti inflammatory উপাদান সমৃদ্ধ এই ফলটিকে সুস্বাদু কোনো ফল না বলে মেডিসিন বলাটাই শ্রেয়। যারা ক্যান্সার আক্রান্ত কিংবা ক্যান্সারের ঝুঁকি প্রতিরোধ করতে এই ফলটি খাওয়া অত্যাবশ্যক। এটি অনেক উচ্চমূল্যের ফল হলেও বর্তমান সময়ে আমাদের দেশে পাওয়া যায়। সর্দি, কাশি, পেটের পীড়া সংক্রান্ত সমস্যা, হার্ট দুর্বল এবং বাত ব্যথায় এই ফলটি খুবই কার্যকরী। বলা হয়ে থাকে শক্তি বৃদ্ধিতে পৃথিবীতে যত ফল আছে তার মধ্যে এই টক আতা বা করসল ফলটি সর্বজন স্বীকৃত। আফ্রিকান মহাঔষধ বলা হয় এই করসল ফলটিকে। প্রায় একশো চোদ্দটি রোগের প্রতিরোধ করতে সক্ষম এই করসল ফল। দেখেন, ফলটি আসলেই দেখতে অন্যরকম, অনেক লম্বা এবং বেশ ভারী। এটা হচ্ছে টক আতা। পেকে গেলে এর স্বাদ কিছুটা টক এবং মিষ্টি স্বভাবের। একটি ফল যদি কেউ একবার খায় তাহলে দিনের বাকি অংশে তার কোনো খাবার না গ্রহণ করলেও চলে। এটাতে এতটাই বেশি শক্তি সরবরাহ করতে সক্ষম। তাই যদি কেউ শারীরিক দুর্বলতায় ভোগেন কিংবা বাত ব্যথায় জর্জরিত হন তাহলে এই ফলটি তার জন্য ঔষধ বলেই বিবেচিত হয়। এটা সেই টক আতা যেটা আফ্রিকান সেনাবাহিনীরা খেয়ে থাকে। এটা ক্যান্সার প্রতিরোধক ফল করসল।